ধান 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 কি আপনাদের নাকি অন্য কারো? কাদের এগুলা? মানে কামলা দিছেন?
জি জি কামলা।
কামলা দিছেন। বেতন কত?
বেতন বারোশো।
দিনে বারোশো?
জি
দিনে বারোশো হইলে তো ঠিকই আছে নাকি?
ঠিক আছে ভাই, গরম বেশি।
গরম বেশি?
ও এই যুগ ধরে এত মোটা মোটা ওই দেখলে
আচ্ছা, আপনারা আপনারা কয়জন আছেন?
আমরা আটজন আটজন
হ্যাঁ, আটজন। আসেন দেখি একটু এদিকে দেন, এদিকে দেন। হ্যাঁ, কষ্ট তো আসলে।
কষ্ট বেশি ওই না, এতটুকু ঢুকে যায়, ওইখানে এতটুকু গাড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এটা কি চুক্তি নিছেন নাকি এমনিতেই?
জি দিন হাজিরা।
মানে এটা কি দিন হাজিরা? দিনে বারোশো?
জি
আচ্ছা আচ্ছা।
বারোশো দেয় না, এক হাজার দেয়, এগারোশো দেয়,
ও না, শ্রমের মূল্য হওয়া উচিত। আচ্ছা, এখানে রাখেন না। আপনারা কয়জন? আটজন না? আসেন দেখি একটু আমার সাথে, আমার গাড়ির পিছনে আসেন। আর আরো আছে নাকি?
আর নাই।
আর নাই তো না? আচ্ছা আসেন আসেন। এই আপনাদের জন্য একটা ছোট্ট উপহার আছে। আজকে আজকে শ্রম দিবস, জানেন আপনারা? জানেন না?
সময় একটু কম হলে আমার জন্য ভালো হবে।
আজকে হচ্ছে শ্রম দিবস। এই শ্রম দিবসে কি ভালো আছেন?
এই পাশে পড়েন, আপনি এই পাশেই পড়েন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন না?
হ্যাঁ
আচ্ছা, আজকে হচ্ছে শ্রম দিবস। হ্যাঁ, এই শ্রম দিবসে আমাদের দাবি হচ্ছে শ্রমিক যারা, আপনারাও তো শ্রমিক, শ্রমিক যারা তারা যেন গায়ের ঘাম শুকানোর আগেই তাদের বেতনটা পায়।
জি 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 জি
আমরা অনেক জায়গাতে দেখি, গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে অনেক জায়গায় যে তিন চার মাস কাজ করতে বেতন দেয় না, ওরা রাস্তায় গিয়ে আন্দোলন করে।
জি জি
আপনি আজকে সারাদিন কাজ করবেন না?
জি
কাজ করার পরে এক হাজার বারোশো যাই হোক, এটা যদি না দেয়, তিন দিন পরে যদি দেয়, তাহলে কষ্ট লাগবে না?
জি কষ্ট লাগবে।
সবার গায়ে তো ঘাম।
জি
তো আমাদের দাবি হচ্ছে এই শ্রমিক দিবসে মালিক পক্ষ যারা আছেন তারা প্রত্যেকেই ঘাম শুকানোর আগে তাদের মূল্য যেটা সেটা পরিশোধ করবেন।
জি
হ্যাঁ, পাশাপাশি আপনাদের জন্য আমার পক্ষ থেকে কয়জন আছেন এখানে? দাদা নিয়ে আসেন না।
সাতজন স্যার।
হ্যাঁ, সাতজন আছেন না?
জি
আচ্ছা, আটজন। আমরা একটু দেখাই আগে। হ্যাঁ, এটা হচ্ছে একটা গামছা আর কি।
জি
হ্যাঁ, একটা গামছা, সুন্দর গামছা।
জি জি
পাশাপাশি একটা, এটা এটা কত হাত লুঙ্গি লেখা আছে না?
জি জি
ছয় হাত লুঙ্গি। হ্যাঁ, ছয় হাত লুঙ্গি।
জি
তাহলে খুলে দেখাই একটু না, তাহলে শান্তি পাবেন আর কি।
মিশাই মিশাই
ওরে বাবা, হ্যাঁ বিশাল না?
জি জি গরম দে, গরম দে, বেড়াই দেখো।
এটা একটু পরেন দেখি। ঠিক আছে?
পাতলাটা বড়।
ই আছে, লম্বা আছে না?
জি জি জি
হ্যাঁ লম্বা আছে, ওকে ফাইন। তাহলে একটা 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 হচ্ছে লুঙ্গি আর একটা হচ্ছে গামছা, হ্যাঁ ঘাম মোছার জন্য।
জি
দেন সবগুলো একই সাইজ, আর পর বাকিগুলো দেখাইলাম না। হ্যাঁ আচ্ছা এটা নেন, হ্যাঁ নেন, এটা আপনাদের জন্য। হ্যাঁ আচ্ছা, এটা কি ছয় হাত নাকি কম আছে? হ্যাঁ এটা একটু দেখি, হ্যাঁ একটু খুলেন না, এটা
খুলুন।
খুলেন দেখি। হ্যাঁ মানে আমি দেখতেছি সাইজ সব ঠিক আছে কিনা। হ্যাঁ ছয় হাত না?
জি জি
জি
ওকে ফাইন, নেন এটা আপনার জন্য। পান নাই কে? নেন এটা আপনার জন্য। আরেকটা দেন, আপনি পান নাই? চাইতে হবে তোরে বাপ। কই যে যে পাই নাই, আর পাই নাই কে?
এরা এরা
হ্যাঁ যারা পাইছেন তারা একটু পিছনে যান, এখানেই থাকেন, জাস্ট পিছনে যান। সবাই একটু হাত আলোক করে দেখাইতে হবে যে পরে যে কে কে পাইছেন। হ্যাঁ দেন, আর তো নাই না? হ্যাঁ আপনি আছেন, নেন আপনার জন্য একটা। তাহলে সবাই পাইছেন, একটু একটু হাত আলোক করে দেখান তো সবাই পাইছেন কি না।
জি পাইছি পাইছি।
হ্যাঁ হ্যাঁ যাক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো লাগছে, খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
হ্যাঁ আনন্দ লাগতেছে।
এটা তো গরিবের জন্য বহুত বড় উপকারী জিনিস, এটা তো কেউ দেয় নাই। এই আজকে দেখলাম পথে পথে গরিব মানুষের কি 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 সাহায্য করে, এদেরকে দোয়া করি।
আমি আমি শুধুমাত্র আপনাদের মতো মানুষ যেন খুঁজে পাই এই জন্য চট্টগ্রাম থেকে এখানে প্রায় প্রায় কত প্রায় পঁয়ত্রিশ কিলো মতো গাড়ি গাড়ি আরো বেশি গাড়ি চালিয়ে আসছি, যেন আমি যারা কাজ করে এদেরকে দিতে পারি আর কি। হ্যাঁ যাই হোক, আমাদের কাছে আরো আছে, এগুলো আমরা অন্য কাউকে দিব।
জি।
পাশাপাশি আমাদের দাবি একটাই এই শ্রমিক দিবসে, যে ওই বললাম তো ঘাম শুকানোর আগে যেন আমরা বেতনটা দিয়ে দেই। পাশাপাশি এখনো বাংলাদেশে অনেক জায়গাতে আট হাজার দশ হাজার টাকা করে মানুষ কাজ করে, আট হাজার টাকা দিয়ে মানুষের সংসার চলে কেমনে? হ্যাঁ ওদের যেন একটু বেতন ভাতা বৃদ্ধি হয় এই দাবি জানাচ্ছি। তো ঠিক আছে তাহলে, হ্যাঁ ভালো থাকবেন আপনারা। হ্যাঁ কোনো এক সময় দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, থাকেন থাকেন। হ্যাঁ জি তাহলে গেলাম। হ্যাঁ জি, সালামু আলাইকুম। জি থাকেন। হ্যাঁ জি, সালামু আলাইকুম।